Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
শ্যামরা বাসরিবা যাইয়া যায় রে সোনা বন্ধু রে। তখন আমি ছিলাম তুমি কি কিছুই বুঝতেছো না দাদা? আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি, তোমাকে ছাড়া যে থাকতে পারবো না দাদা। কাঁচা চুলা কাঁচা লাকড়ি প্রেম নুনে আমি পুরি, দুয়ারি চলো নাই বসিয়া কাঁদি রে। কাঁচা চুলা ভিজা লাকড়ি প্রেম নুনে আমি পুরি, দুয়ারি চলো নাই বসে কাঁদি। শাশুড়ি নদের জ্বালা জল ঢালিলাম কাঁচা চুলাই রে।
আমি যার পারবো আমি কি করে বুঝাবো?
দিদি,
তুমি আমার কিছু
দিদি, তুমি কাঁদছো দিদি?
ওরে শাশুড়ি গো, নদের জ্বালা জল ডালিলাম কাঁচা চুলাই রে, সোনা বন্ধু রে, বুঝো না কই রাশি সুখী। আর কত কষ্ট দিবে আমাকে, আমি যার সইতে পারছি না। ও আমার স্বামীকে কাছে পেয়েও আদর করতে পারছি না। আর কতদিন আমার যৌবন আমি আঁচলে বেঁধে রাখবো? দুজনারই সুখী যে জনাই কইরাছে ক্ষতি, ধর্মে যেন এ হার আরে গো, দুজনারে সুখী যে জনাই কইরাছে ক্ষতি, ধর্মে যেন এহার বিচার করে। বন্ধুর বাড়ি ওই পারেতে, আমার বাড়ি এই পারেতে রে, বন্ধুর বাড়ি ওই পারেতে, আমার বাড়ি ওই পারেতে গো সোনা বন্ধু রে, তোমার জন্য আমার যৌবন রেখেছি। আমার কথা কি বুঝতে পারছো না দাদা? আমি তোমার কাছে কি চাচ্ছি দাদা? তুমি ছাড়া তো আমার মনের বাসনা কেউ মেটাতে পারবে না দাদা। বন্ধুরি না খাওয়া পারে বিলাইয়া, হেলাই হেলাই সাধীর যৌবন আমার গেল রে। বন্ধুরি না খাওয়া পারে বিলাইয়া, হেলাই হেলাই সাধীর যৌবন আমার গেল রে। ভাদ্র মাসে তালের পিঠা, যৌবন কালে স্বামী মিটাবে। কি করছি আমি? আমার এ করা যাবে না। এখনো তো আমার স্বামীকে আমার কাছে পাইনি, আমি করতে পারি না, আমি যে মন মানাতে পারছি না। ওরে ভাদ্র মাসে তালের পিঠা যৌবন কালে স্বামী মিটা গো
দিদি,
সোনা বন্ধু রে, সময় থাকতে তোমার পিতা খাইলে রে না কই রে শ্যাম বন্ধু কব মিনতি করে কন্দু সেতি রীতি বন্ধু আমার ছাড়িলি।
আচ্ছা দিদি, বলো তো তোমার কি হয়েছে?
কই দাদা, আমার তো কিছু হয়নি দাদা।
তোমার চোখে আমি জল দেখতে পাচ্ছি, আমি কি তোমাকে আঘাত দিয়েছি?
না দাদা, চোখে যেন কি পড়েছিল তাই একটু চোখে পানি বেরিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, শোনো না, তোমার স্কুলে যাওয়ার দেরি হয়ে গেছে, চলো দাদা আমি তোমাকে স্কুলে নিয়ে যাব। দেখো না কত সুন্দর তোমাকে মানিয়েছে। ওই বটবৃক্ষের তলে তোমার জন্য উড়িয়াবাজ ঘোড়া জোরের জামা রেখে রেখেছি, চলো।
দিদি, তোমার কাছে একটি জিনিস চাবো দিদি।
কি চাবে আমার কাছে বলো, আমার কাছে দেবার মতো কি আছে?
আছে, বলো দিবে?
আচ্ছা ঠিক আছে বলো, তুমি আজ নিশীথে যা চাবে আমি সব তোমাকেই দিব।
সত্যি বলছো তো?
আবার কি কইতেছি?
কি চাবো কি চাবো কি চাবো ভেবেই তো পাচ্ছি না। ও দিদি, তুমি আমাকে 10টি টাকা দাও।
ওগো মেহেরবান খোদা, এখনো তো বাগানে ফুল ফোটেনি, আমি মালাও গাঁথিনি, রাজবাড়িতে বিক্রি করিনি, ওকে কোথায় থেকে আমি 10 টাকা দিব?
দিদি,
আমার মনের বাগানে যদি ফুল ফুটতো, ভ্রমর মধু প্রাণ না করে আমাকে ছেড়ে চলে যেতে পারতো না।
তুমি কিছু ভাবছো দিদি? আমি জানতাম তুমি আমাকে ভালোই বাসো না, ভালোবাসলে তুমি আমাকে 10 টাকা দিতে।
না না, কে বলেছে আমি তোমাকে ভালোবাসি না? আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, তুমি বুঝতেই পারো না। শোনো, তুমি যখন 10 টাকা চেয়েছো আমি তোমাকে দিব। আজকে তো মালা গাঁথিনি, তাই রাজবাড়িতে বিক্রি হয়নি, আমার কাছে এখন টাকা নেই। তুমি আজকে স্কুলে যাও, আমি তোমার জন্য টাকা আরো অনেক অনেক তোমার জন্য মজা রাখবো, তুমি এসে সেগুলা নিবে। চলো, তুমি লক্ষ্মী দাদা।
সত্যি বলছো তো?
সত্যি বলছি, চলো।
পরের বার যখন যাবো তখন কিন্তু 10 টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার লক্ষ্মী দাদা, তোমাকে সব কিছুই আমি দিব।
তাহলে আসি। তুমি আমার দিদি, আমি তোমার দাদা। দিবে কিন্তু, চললাম।
আচ্ছা ঠিক আছে।
স্বামীর নাম ভালোবাসা, আমাদের নাম প্রীতি। আপনি কেমন আছেন? ভালো? আচ্ছা, ঘোড়া নিয়ে জরি জামা পিন্দে আছে, দেখছেন? দেখেন নাই? ওরা গরিব মানুষ, ওরা পাবে কোন জায়গা? পাবে না। এই ওইদিকে কি দেখো, ক্লাসের দিকে লক্ষ্য করো।
হ্যালো
ওরে সার সার সার, গরিব মানুষ
কি হয়েছে? আলেকজান্ডার, রহিম স্কুল আসেনি? রহিম স্কুল আসেনি।
আসে নাই।
রহিম স্কুলে না আসায় আমার মনটা একটু ভালো নেই।
মাস্টার,
বসো সবাই, বসো।
আপনি তো ভালো লাগে না, গরিব মানুষ ওগুলো পাবে কোন জায়গা? ঘোড়া জামা এটা পাবে কোন জায়গা?
ঠিকই বলেছিস।
মাস্টার, মাস্টার,
এ বসো বসো সবাই বসো।
মনের আশা পূরণ হইল রে, আইলাম স্কুলে, ঘোড়া দৌড়াইতে ভালো লাগে রে প্রাণ বন্ধু রে, ঘোড়া দৌড়াইতে ভালো লাগে রে।
জরির জামা পরে আমি এলাম স্কুলে, চাবুক হাতে নিয়ে ঘোড়া দৌড়াই আমি রে। জরির জামা পরে আমি এলাম স্কুলে, চাবুক হাতে নিয়ে ঘোড়া দৌড়াই আমি রে। মনের আশা পূরণ আমার হলো না রে, হে মনের আশা পূরণ হইল আমার রে। ঘুরাই চড়ে ঘুরাই চড়ে জরির জামা পরে আমি এলাম স্কুলে। প্রাণ বন্ধুরে জরির জামা পরে এলাম স্কুলে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সেটেল প্লিজ বসো।
রহিম, তুমি উড়ে বাজ গোড়ায় চড়ে জরির জামা পরে স্কুলে এসেছো, আমি অত্যন্ত খুশি হয়েছি।
স্যার স্যার একটা কথা কই, আমি রহিমে কোন ঘোড়াটা চলাই?
ওর গোড়া তুই চালাতে পারবি না।
হ্যাঁ কি কয়, আমাদের 22টা ঘোড়া।
কি বলিস?
হ্যাঁ আব্বার 22টা ঘোড়া।
তোর আব্বার 22টা ঘোড়া, তাই নাকি?
হ্যাঁ আব্বার 22টা ঘোড়া যে গ্রামে অত্যাচার করে, ওই জন্য আমার কয় গ্রামের লোক কি জানেন, আমি বলে ঘোড়ারই জন্ম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। রহিম, তোমার চাবুকটা দাও তো দেখি, ও তোমার ঘোড়াটা ধরাতে পারে কিনা। যা যা।
দাও তো বাবা রহিম,
তোমার যে ভডি, হ্যাঁ
কি ভডি, আমার ভডি ভডি স্প্রে দেবো দরকার বলে।
আমার ঘোড়া চালাতে পারবে?
এ ভাই তোর লাগানে না ফর্সা আর পাবো না।
খুব তেজি ঘোড়া। হ্যাঁ হতে পারবে, ফেরে লাভলি দিতে হবে।
না না, তুই না সেদিন করলে 30,000 টাকা লাগবে,
হুম,
30,000 টাকা লাগবে।
কিসের জন্যে?
ঢাকা জমা দিয়ে অ্যাসিডের পানির মধ্যে গোসল করে উঠে চলে আসবো,
তাহলে তো ওটাও ভালো।
সেরকম না?
নাও তাহলে দেখে কিন্তু চালাইও। হ্যাঁ,
রহিম ভাই রে ভঙ্গসুরা ঘোড়া দিলু রে।
এই কি হলো? আরে বন্ধু তোমার কি হয়েছে বলো না। আরে তুমি এমন করছো কেন?
আস্তে দাঁড়া, ওখানেই দাঁড়া। কি হয়েছে?
ওর ঘোড়া ভালো না স্যার, আমাদের ঘোড়া তো আমি পিছন দিয়ে সরি না, এর ঘোড়া পিছন দিয়ে সরবে তো লাগতে মারছে।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার কেউ পেছন দিয়ে চড়ে?
আমাদের ঘোড়া সরি।
চুপ, বেয়াদব। শোনো, রহিম আজ স্কুলে উড়িয়ে বাজ গুড়ার জরির জামা পরে এসেছে, সেজন্য আজ আমি খুশি। আর সেই উপলক্ষেই আমি আলেকজান্ডার কোথায়
হ্যালো
বলুন স্যার।
গিয়েছিলি? তাই নাকি?
মাস্টার সাহেব স্কুলে আছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
মাস্টার
যা আপনা আসুন বসুন।
বসেন চা খান, আমারটা হালকা লিগের।
মাস্টার সাহেব,
বলুন যা আপনা।
আমি জানতে এসেছি এই বেড়িবেড মাইলানির ছেলে ইউরিয়াবাজ ঘোড়া আর জরির জামা কোথায় পেল?
এটা এটা সে কথা কই না স্যার, ইউরিয়া সার দেওয়ার ঘোড়া তৈরি।
কি হয়েছে?
ওদের হুজুরে করলে ইউরিয়া
আচ্ছা রহিম, তুমি বলো তো এই জরির জামা আর ওই উড়িয়াবাজ ঘোড়া তোমাকে কে দিয়েছে?
আসসালামু আলাইকুম। আমার দিদি দিয়েছে।
তোমার দিদি।
যা আপনা, ওর দিদি দিয়েছে, খুব ভালো ছাত্র জাহাপনা,
হ্যাঁ,
আর উড়িয়াবাজ ঘোড়া
ওর দিদি দিয়েছে।
আমার দিদি দিয়েছে।
দিদি দিয়েছে।
মানে ওর এবার গোড়াটা দিয়েছে ওর ব্যবসার দ্বারা, আর জরির জামা দিয়েছে ওর দিদি।
সেরকম ক্ষমতা করে ভালোই ঘোড়া, ঘোড়া ভালোই
ঠিক আছে, আমি শুনে অত্যন্ত
খুশি।
খুশি হয়েছি, কিন্তু মাস্টার সাহেব আপনি রহিমকে বলে দেবেন আগামীকাল
কিন্তু বলুন জাহাপনা। হ্যাঁ হ্যাঁ,
এই
আমার ঘোড়ার সাথে ওই রহিমের ঘোড়ার রেস খেলা হবে।
আচ্ছা,
যদি রেস খেলায় সে জয়ী হতে পারে তাহলে তাকে আমি পুরস্কারে পুরস্কৃত করব।
হ্যাঁ।
আর যদি আমার ঘোড়ার সাথে সে হেরে যায় তাহলে তাকে আমি অন্ধকার কারাগারে নিক্ষেপ করব।
হুজুর
হ্যাঁ, এ হচ্ছে বাদশা সাইদের আদেশ।
তোমাকে
মনে রাখবেন, এটা হচ্ছে স্যার আমার আদেশ।
শোনো রহিম, তুমি তো সবই শুনলে। আগামীকাল তোমার ঘোড়ার সাথে জাহাপনার ঘোড়ার সাথে রেস খেলা হবে। তোমার ঘোড়া যদি জয়ী হতে পারে তাহলে তুমি আশাকৃত পুরস্কার পাবে, আর তা না হলে তোমাকে সারা জীবন অন্ধকার কারাগারে কাটাতে হবে। আর আগামীকাল এই স্কুলে আসলে তোমাকে হাতির উপর চড়ে মাথায় আমলারা দিয়ে তারপর স্কুলে আসতে হবে।
আমি এখন কি করব?
আমিও বুঝতে পারছি না বারবার জাহাপনা তোমার উপর এমন কঠিন আদেশগুলো কেন দিচ্ছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আগামীকাল তুমি যদি হাতের উপর আম্বার দিয়ে স্কুল আসতে পারো তাহলে এসো, নতবা এসো না। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
ওগো মেহেরবানি খোদা, কেন আমার সাথে এমন হচ্ছে খোদা? কেন আমার সাথে এমন হচ্ছে? আমি যে কিছুই বুঝতে পারছি না।
হ্যালো।
আমি কোথায় পাবো সেই, কোথায় পাবো, কোথায় পাবো, কোথায় পাবো, কোথায় পাবো, কোথায় পাবো, কোথায় পাবো, কোথায় পাবো সেই হাতে, কোথায় পাবো টাকা পয়সা গো? ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ, কিনে দিবে হাতি গো আমার আল্লাহ, আল্লাহ।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহি কিনা দিব হাতি গো, শুনো রহি রহি। আমায় যদি ভালো বাসো
কি হবে, কি হবে, কি হবে?
ও কিনা দিব জামা গো শুনো রহিম রহিম গো।
শোনো তাজিয়া, তুমি আমাকে সত্যি হাতি কিনে দিবে?
হ্যাঁ, আমি তোমাকে সত্যি হাতি কিনে দেব।
তুমি আমাকে সত্যি ভালোবাসো?
হ্যাঁ, ভালোবাসি তো।
তুমি আমাকে কখনোই ফাঁকি দিবে না তো?
না, কখনোই ফাঁকি দেব না।
সত্যি বলছো?
শোনো রহিম গো, আমি তোমায় ফাঁকি দেব না। ওই আমি তোমায় ফাঁকি দেব না, আমি তোমায় ফাঁকি দেব না। খাইতে দিব মাখন গো ছানা, শুইতে দিব ফুল বিছানা, পরাইব জরির ও জামা, পরাইব জরির জামা, পরাইব জরির ও জামা। আমি তোমার ফুলের গলি, মধু খাও না ওলি ওলি, সোনার যৌবন তোমায় করব দান।